ইন্ডিয়া বুক অফ রেকর্ড দু হাজার চব্বিশে নাম তুললেন দু বছর ন মাসের শিশু মোহাম্মদ সাগির মণ্ডল। মোহাম্মদ সাগির মণ্ডল এই দু বছর বয়সে বলে দিতে পারছেন প্রত্যেকটা দেশের রাজধানী, জাতীয় ফুল, জাতীয় ফল ও প্রধানমন্ত্রীর নাম ও মুখ্যমন্ত্রীর নাম। এছাড়াও বলে দিতে পারছেন কয়েকটি মহাসাগর রয়েছে তার সংখ্যা।
সাগির, বলো তো আমাদের দেশের নাম কি?
ভারত।
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি?
কলকাতা।
ফ্রান্সের রাজধানীর নাম?
প্যারিস।
নেপালের রাজধানীর নাম?
কাঠমান্ডু।
কুয়েতের রাজধানীর নাম?
কুলটিকি।
বাংলাদেশের রাজধানীর নাম?
ঢাকা।
থাইল্যান্ডের রাজধানীর নাম?
ব্যাংকক।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডে দু হাজার চব্বিশে মোহাম্মদ সাগির মণ্ডলের নাম উঠতেই খবর পেয়ে বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক এসে উপস্থিত হয় ওই ছোট্ট শিশুটির মামার বাড়িতে।
হ্যাঁ, তো তুমি বলছো না, এটা এটা মুখে দিতে না, বলে দাও তাহলে।
রাজধানীর নাম বলে দাও।
খেয়াল রেখেছি, এটাই বিশাল আশ্চর্য।
খেয়াল শুধু নয়, ওইগুলো মনে রাখার, ওগুলো তো ভেতর থেকে হয়।
হ্যাঁ হ্যাঁ
ওগুলো কি এবার ইয়ে থেকে, ওগুলো কি পড়াশোনা করে হয়?
হ্যাঁ,
ওকে কি ওখানে পড়াশোনা শিখছে কি এখন? এখন তো সেই বয়সও নয়।
সেইটাই।
ও সরল হচ্ছে ভালো।
না
বাইশ চব্বিশ মাসে তো দু
তোমার কি নাম? কি নাম তোমার? কি নাম? কি নাম বলো?
হ্যাঁ, বলে দাও,
কি নাম বলে দাও, নাম বলে দাও, নাম
বলে দাও।
কি নাম বলো?
বলে দাও।
তুমি যাবে না তো, না তাই রেখে দিতে হবে।
আরে উড়ে গেছে এটা।
এর পাশাপাশি তিনি সম্বর্ধনা জানানোর পাশাপাশি মিষ্টিমুখ করান ছোট্ট শিশুটিকে।
আজকে অবশ্য এসছি আমাদের এখানে একটি নাতি এই গ্রামের মামুদপুর বাড়ি। তো আজকে ও ইন্ডিয়া বুকস অফ রেকর্ডে ওর নাম উঠেছে। ও এই দু বছর প্লাস বয়স, এই বয়সেই ও মোটামুটি সমস্ত দেশের রাজধানীর নাম এবং মুখ্যমন্ত্রীর নাম, প্রধানমন্ত্রীর নাম সব ফটাফট বলে দিচ্ছে। তো ইতিমধ্যেই ইন্ডিয়া সরকার ও ইন্ডিয়া বুকে রেকর্ড বুকে ওর নাম নথিভুক্ত হয়েছে। ওকে মেডেলও দিয়েছে এবং আই কার্ডও দিয়েছে। তো আমরা অত্যন্ত খুশি। তো আমি আজকে এসেছিলাম এখানে মামার বাড়িতে, মানে একবারে কি বলবো, ঈশ্বর প্রদত্ত না হলে হয় না। তো আমরা ওর আরও সার্বিক সাফল্য কামনা করছি। ও বড় হয়ে আরও ও আমাদের দেশের নাম উজ্জ্বল করবে, বাংলার নাম উজ্জ্বল করবে, এই গ্রামের নাম উজ্জ্বল করবে, মামুদপুরের নাম উজ্জ্বল করবে, এটা আশাবাদী। এবং আমি আমার তরফ থেকে সব রকম সহযোগিতা এবং আশীর্বাদ রইল।
সাগির মণ্ডলের মা সোমা মণ্ডল জানান, আমার বাড়ি মন্তেশ্বর বিধানসভা মামুদপুর গ্রামে। আমার স্বামী কাজের সূত্রে বাইরে থাকেন। আমি এখন বাবার বাড়ি আউসা গ্রামে থাকি ছেলেকে সঙ্গে নিয়ে।
ও বছর চার মাস বয়সেই ও স্বপ্ন শিখিয়েছিল।
হয়ে গেছে, এবার রেখে দে।
আমি একটু লেট করে ফেললাম করতে সব। আমি তো মানে করতে পারি নাই, সবটা কি করে আমি জানি না। তা তারপরে আমার ভাইকে বললাম, তখন আমার ভাই করে দিল। একটু দেরি হয়ে গেছে, চার পাঁচ মাস দেরি হয়ে গেছে।
কোন কোন দেশের নাম বলতে পারে? কটা দেশে বা
তিরিশটা দেশের নাম বলতে পারে।
হুম।
এবার কোশ্চেনগুলো উল্টা বলতে পারে। এবার ভারত জাতীয় জিনিসগুলো বলতে পারে উল্টা।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.